মাননীয়া শুভনন্দন, আপনার চটি পড়া চরণে কোটি কোটি প্রণাম মাননীয়া। আপনি যে দিয়েছেন না মাইরি, পুরো কদম ফুল, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। যখনই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয় মোদিবাবু ফুটেজ খেতে চলে যায়। বলছিলাম যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের আগে আপনি একটু গাড়িটা নিয়ে বর্ডার দিয়ে ঘুরে আসতে পারেন তো, তাহলে আপনাকে দেখেই পাকিস্তানি আর্মিরা ছুটে পালিয়ে যাবে। আপনি এই যে বলছেন কি ভাষা আন্দোলন করছিলেন দুদিনের জন্য, তো দুদিন সময় পেরিয়ে গেছে, আর্মি এসে আপনার স্টেজ খুলে নিয়ে গেছে। তো প্রোগ্রাম কন্টিনিউ করার জন্য যে ফোর্থ উইলিয়াম থেকে পারমিশন নিতে হয় সেটা আমার থেকে ভালো নিশ্চয়ই আপনি জানেন মাননীয়া। আমাদের ইন্ডিয়ান আর্মি বিশ্বের তৃতীয়তম শক্তিশালী আর্মি, ঠিক আছে? যেই ইন্ডিয়ান আর্মির নাম শুনলে পাকিস্তানের যুদ্ধ করা তো দূরের কথা, আগেই প্যান্ট ভিজে যায়, ঠিক আছে? সেই ইন্ডিয়ান আর্মির কথা বলছেন আপনি, আপনাকে দেখে নাকি দুশো ইন্ডিয়ান আর্মি ছুটে পালিয়ে গেছে, অথচ আপনারই দলের সাংসদ বলছে আমি বিএসএফ দেখলে ভয় পাই। ব্যাপারটা ঠিক বুঝলাম না মাননীয়া। উনত্রিশ তারিখ স্কুল সার্ভিস কমিশন যে লিস্ট বের করেছে, যে চোরেদের লিস্ট, সেই লিস্টে আপনারই দলের বিধায়ক এবং কাউন্সিলরদের ঘনিষ্ঠের নাম বেশি। কোথায় আপনি তো তাদের বাড়িতে গেলেন না, তাদের বাড়িতে ছুটে গিয়ে একটা বারের জন্য তো তাদের জিজ্ঞেস করেনি যে কি ব্যাপার, তোরা টাকা নিয়ে কেন চাকরি দিয়েছিস, ঘুষ খেয়ে কেন চাকরি দিয়েছিস, হ্যাঁ তোদের জন্য আজকে আমার দলের বদনাম, আমার নামের বদনাম। আসলে আপনি বলতে চান না, আপনি তাদের প্রশ্রয় দিয়েছেন। আপনি আজকে প্রশ্রয় দিয়েছেন বলে আজকে আপনার অস্তিত্ব আপনি হারিয়ে ফেলেছেন মাননীয়া। আর আজ আমি এসব কথা বলি দেখে আমি হয়ে যাই দালাল। তো যারা আমাকে দালাল বলো, তোমরাও কান খুলে শুনে রাখো, হ্যাঁ আমি দালাল, কিন্তু কোনো রাজনৈতিক দলের না। আমি এই পশ্চিমবঙ্গের দালাল, আমি এই দেশের দালাল, আমি এই ইন্ডিয়ান আর্মির দালাল। তাই যতদিন বাঁচবো এদেরই দালালি করে চলবো।